প্রিয় দর্শক, আপনারা যে হাটটা দেখতেছেন এই হাটটা হচ্ছে গাজী পুর কোনাবাড়ি। বিশাল বড় একটা হাট, গরুর হাট বসেছে, কিন্তু হাটের মধ্যে শুধু বিক্রেতারা আছে, কিন্তু কোনো ক্রেতা নাই, ঠিক আছে? মাথা তো পুরাই নষ্ট, গরুওয়ালাদের মন টন একদম ভার, দেখছেন মন টন একদম ভার। তারপরেও গরু আসা বাদ দেয় না, গরু অনেক পরিমাণে গরু আসতেছে, ঠিক আছে? গরু দেখেন প্রচুর পরিমাণে গরু আসা আসতেই আছে, কিন্তু কোনো বেচা কিনা নাই ওইরকম, ঠিক আছে? শুধু গরুওয়ালাদের শুধু মাথায় হাত, এটা বললেই নয়। এক গরুওয়ালার সাথে আমি কথা বললাম, গরুওয়ালা তো পুরো আমাকে দেখে তো আমার সাথে কথা বলতে তো কান্দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সে একটা গরু নিছে, তার গরুর দাম ছিল হচ্ছে লগা পাঁচ লাখ টাকা বাড়ির থেকে বলছে, সেই গরু হাটে নিয়ে যা তিন লাখের উপরে কোনো দামই কয় না, ঠিক আছে? দেখেন হাটটা, দেখেন হাটটা পুরাই ফাঁকা, একদম একদম ফাঁকা, ঠিক আছে? একদম ফাঁকা, দেখেন কোনো ক্রেতা নাই, শুধু গরু আছে আর গরুর মালিক আছে। এক একজন গরু নিয়ে গেছে, পাঁচটা ছটা করে গরু নিয়ে গেছে, কিন্তু গরুতে গরু বিক্রি হচ্ছে না, দেখছেন? তা আপনারা দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর গরু নিচ্ছে, তারপরেও তো ক্রেতা নাই। ইস, মাথা তো পুরাই নষ্ট গরুওয়ালাদের, গরু বিক্রি হচ্ছে না, সব জায়গায় ভরাট। দেখেন এই গরুটা, এই গরুটা কত বড় একটা গরু, এই গরুর দাম লাখ দাম বলতেছে শুধু দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা। অথচ এই গরুটা কিন্তু কমসে কম চার লাখ টাকার গরু, দাম বলতেছে কত, দেড় লাখ টাকা, দেখছেন? যাই হোক, ক্রেতা ঢুকতেছে, দেখা যাক এখন বেচা কেনা কি পরিমাণ হবে কি হবে না, সেটা নির্ভর করতেছে শুধু ক্রেতার উপরে, ঠিক আছে?